মহুলের বেহাল রাস্তা রাজ্য সরকারকে সংস্কার করতে হবে। এই দাবিতে DYFI লড়ছে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। অবিলম্বে নবগ্রাম থেকে মহুল যাওয়ার রাস্তা সংস্কার করতে হবে। এই দাবিতে DYFI লড়ছে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
বন্ধুগণ, পুলিশ আধিকারিক এখানে উপস্থিত হয়েছেন সুজিত রয় সাহেব। তিনি ইতিমধ্যে কথা দিয়েছেন যে এই সমস্যা নিয়ে আজকের মধ্যেই ওসি সাহেব, বিডিও সাহেবের সঙ্গে কথা বলবেন। আর আমরা DYFI এর পক্ষ থেকে জনগণের কাছে আবেদন জানাচ্ছি, যেহেতু এতক্ষণ ধরে পথ অবরোধের পরেও ঢিল ছোড়া দূরত্ব থানা, তাও থানার ওসির কানে গেল না। তবু আমরা বলতে চাইছি এক মাসের মধ্যেই নবগ্রামের এই রাস্তা ঠিক করতে হবে, টেন্ডারের নোটিশ ঝুলিয়ে রাস্তা সংস্কার করতে হবে। এক মাস পরে আবার আসবো জনগণকে সঙ্গে নিয়ে, সেদিন কিন্তু আর রাস্তা অবরোধ উঠবে না। সুজিত বাবুকে এখানে জানিয়ে রাখলাম। এই জানিয়ে রেখেই নবগ্রামবাসীর কাছে ক্ষমা চেয়ে আবেদন রেখেই আপনাদের সমর্থনের সম্পত্তি পূর্ণ সমর্থন জানিয়ে আপনাদের লাল সালাম জানিয়ে আমাদের এই পথ অবরোধ কর্মসূচি শেষ করছি। সরিয়ে নাও। আচ্ছা বন্ধুগণ, নবগ্রামের এই অসুবিধার মধ্যে যে সমস্ত অভিভাবক বৃন্দ, ব্যবসায়ী বন্ধুগণ যারা আছেন, সবার কাছে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিয়েই বলছি, কোনো উপায় আমাদের সম্মুখে ছিল না। নবগ্রামে এই রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা, প্রায় হাজার হাজার মানুষের বসবাস এই চত্বরে। অনেকটা রাস্তা জুড়ে বেকার ছেলে মেয়ে যারা এই সময়কালীন টোটো চালিয়ে ইনকাম করছে, তারা এই রাস্তা দিয়ে যাতায়াত করে। দীর্ঘদিন ধরে এটা করার পর পঞ্চায়েত সমিতি, বিডিও কাকে না বলা হয়েছে, কিন্তু তবু গোটা পশ্চিমবঙ্গ জুড়ে পথশ্রী প্রকল্পের উন্নয়নে স্ট্যান্ড তৈরি হচ্ছে, বোর্ড তৈরি হচ্ছে, কিন্তু রাস্তাঘাটের উন্নতি হচ্ছে না। রাস্তার টাকা কোথায় যাচ্ছে? কারো 50 বিঘা জমি হচ্ছে, কেউ শ্মশান ঘাটের জমি কিনে নিচ্ছে, কেউ মসজিদের জমি কিনে নিচ্ছে, কারো চার চাকা বাড়ি হচ্ছে, গাড়ি হচ্ছে, কারো কারো স্করপিও কাচ। কার টাকা? জনগণের টাকা, আমার আপনার ট্যাক্সের টাকা। সেই ট্যাক্সের টাকা দিয়ে রাস্তাঘাট তৈরি করার কথা ছিল, যা তৃণমূল নেতাদের পকেটে চলে যাচ্ছে। তার প্রতিবাদ জানিয়েই আজকে আমরা এই নবগ্রামের মোড়ে অনন্তপুর থেকে নবগ্রামের রাস্তা ছাড়ার দাবিতে আপনাদের কাছে আমরা এসেছি। সাময়িক অসুবিধা সৃষ্টি হচ্ছে, তবুও ক্ষমা চেয়ে বলছি, গোটা মুর্শিদাবাদ জুড়ে যেই কারবারি চলছে, মানুষের টাকা, জনগণের টাকা লুট করে নেওয়ার কারবারি চলছে। গোটা পশ্চিমবঙ্গ আজকে দুর্নীতির আখড়ায় ছেড়ে গেছে। শুধু রাস্তাঘাটের টাকা নয়, বেহাল স্বাস্থ্য ব্যবস্থা, বেহাল চাকরির অবস্থা পশ্চিমবঙ্গ জুড়ে। আর গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যখনই মানুষ প্রতিবাদ করতে চাইছে, যখনই মানুষ পশ্চিমবঙ্গের বুকে নিজের সমস্যার কথা তুলে ধরতে চাইছে, তখনই পশ্চিমবঙ্গের বুকে, মুর্শিদাবাদের বুকে আমার আপনার দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য এই যে এখানে যখন আমরা এখানে দাঁড়িয়ে উপস্থিত হয়েছি, আমার আপনার মোবাইলে রিচার্জ করার পরও কারো নেট নেই। কারণ কি?
আপনারা সকলেই জানেন, কারণ হচ্ছে আমাদের মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে হিন্দু মুসলমানের দাঙ্গা লেগেছে। আরে এই দাঙ্গা লাগানো হয়েছে, এই দাঙ্গা হিন্দু মুসলমান চাইনি, এই দাঙ্গা লাগানো হয়েছে যারা রাজনীতির কারবার, যারা লুটের কারবার, তারা মানুষের দৃষ্টি ঘোরাতে চেয়ে এই দাঙ্গা পশ্চিমবঙ্গের বুকে। কিন্তু তৃণমূলের সরকার আসার পরে বাংলার বুকে, মুর্শিদাবাদের বুকে কেন বারবার দাঙ্গা সৃষ্টি হচ্ছে? এত বড় কথা বলার পরেও মুর্শিদাবাদের বুকে হুমায়ুন কবিরকে গ্রেপ্তার করা হচ্ছে না। আর কার্তিক মহারাজের হুমায়ুন কবির যখন হুঙ্কার দিচ্ছে, একে অপরের দিকে হুঙ্কার দিচ্ছে, কেউ বলছে হিন্দুদের কেটে দিব, কেউ বলছে মুসলমানদের কেটে দিব, ঠিক তার পরবর্তী সময়ে এই কার্তিক মহারাজ আর হুমায়ুন কবির বাবর বিশ্বাসের সাথে শ্রাদ্ধবার্ষিকীতে, মৃত্যুবার্ষিকীতে একসাথে জড়িয়ে ধরে ছবি তুলছে। জনগণকে বুঝতে হবে, রাজনীতির কারবারি যারা নোংরা রাজনীতি খেলার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে মুর্শিদাবাদবাসীর কাছে আমাদের আহ্বান, আপনাদের সাময়িক সমস্যা হচ্ছে, কিন্তু এই রাস্তা লুটের টাকা যারা চুরি করেছে, যারা স্বাস্থ্যের বেহাল অবস্থাটা চুরি করছে, যারা জনগণের মধ্যে ভাগ করতে চাইছে, যারা জাতের নামে বর্জাতি সৃষ্টি করছে, যারা দাঙ্গা সৃষ্টি করছে, তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। গোটা পশ্চিমবঙ্গের বুকে আজ মা বোনেদের সম্মান নেই, পশ্চিমবঙ্গের বুকে একের পর এক ধর্ষণের ঘটনা, কোনো ধর্ষক শাস্তি পায় না, কারণ সব ধর্ষকদের পিছনে শাসকের রাজনীতি থাকে, সব ধর্ষকদের পিছনে শাসক থাকে। তাই তো আরজিকর কাণ্ডে এত বড় ঘটনার পরেও কোনো শাস্তি হচ্ছে না। এখনো পর্যন্ত 110 দিন পেরিয়ে যাওয়ার পরেও আরজিকর কাণ্ডে কোনো গ্রেপ্তার হওয়ার পরেও একা সঞ্জয় রায় গ্রেপ্তার হয়েছে, আর কোনো বড় মাথা গ্রেপ্তার হলো না। কেন পশ্চিমবঙ্গের বুকে গ্রেপ্তার হচ্ছে না? মমতা বন্দ্যোপাধ্যায়কে জবাব দিতে হবে। কেন মেয়েটি বিচার পাবে না? মমতা বন্দ্যোপাধ্যায়কে জবাব দিতে হবে। আর মেয়েটি বিচার না পাওয়ার ফলেও আরজিকরের মতো ঘটনা ঘটার পরেও পশ্চিমবঙ্গে 13খানা ঘটনা, ধর্ষণের ঘটনা ঘটে গেল। আমাদের জেলায় ফরাক্কাতেও একজন 7 বছরের শিশুকে, 7 বছরের নাবালিকা মেয়েকেও ধর্ষণের শিকার হতে হলো। আমরা বলছি গোটা বাংলা কোন জায়গায় অবস্থান করছে এর জবাব মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। গোটা বাংলায় মা বোনদের সম্মান থাকবে কিনা এর জবাব মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। আমার আপনার বাড়ির মেয়েটি, আমার আপনার বাড়ির বউ বাচ্চারা বাড়ি থেকে বেরোতে পারবে কিনা এর জবাব মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, গোটা বাংলা জুড়ে লুটের কারবারিদের বিরুদ্ধে এ লড়াই একা আমরা DYFI পারবো না। সর্বস্তরের কাছে মানুষের কাছে আহ্বান, সর্বজাতির মানুষের কাছে আহ্বান, আসুন একসাথে পথে পা মেলাই আর পা মিলিয়ে দুর্নীতির বিরুদ্ধে, ধর্ষকদের বিরুদ্ধে, জাতের নামে বজ্জাতের বিরুদ্ধে লড়াইটা করি। কারণ অধিকার কেউ কাউকে দেয় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। আর অধিকার ছিনিয়ে নেওয়ার জন্যই আজকে আমরা রাস্তায় জনগণের অধিকার জনগণকে ছিনিয়ে নিতে হবে। সেই কথা বলে আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে, সাময়িক সমর্থন করার জন্য অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ। সংক্ষিপ্ত আকারে এখন বক্তব্য রাখবেন DYFI Murshidabad জেলা সভাপতি কমরেড সৈয়দ নুরুল হাসান।
আচ্ছা, এই অবরোধে যারা উপস্থিত হয়েছেন, আমি প্রথমেই বলবো, যদি প্রশাসনের লোক এখানে থেকে থাকেন, যদি মনে হয় যে অবরোধ তুলতে হবে কিংবা অবরোধের জন্য কিছু বলার থাকে আপনাদের, তাহলে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এটা যে এই কর্মসূচি আমরা নিয়েছি, এই কর্মসূচি নিয়েছি মানে হচ্ছে নবগ্রামের এই সিঙ্গার থেকে মৌরলের যে রাস্তা, অনন্তপুরের রাস্তা, এই এলাকায় আমরা গেছি, এই এলাকায় আমরা মানুষের সঙ্গে কথা বলেছি। এখানকার দোকানদার সহ এখানকার সাধারণ মা বোনেরা তারা বলেছে তাদের জ্বলন্ত সমস্যা এটা। আর সেই সমস্যার সমাধান যদি করতে হয় তাহলে আমরা যারা বামপন্থী যুব সংগঠন করি, যারা আমরা বামপন্থীর প্রতি বিশ্বাসী, আমরা মনে করি মানুষের লড়াই নিয়ে রাস্তায় থাকা ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। বিকল্প কোনো রাস্তা নেই এই কারণেই যে এই রাস্তা আজকে নয়, আজকে দীর্ঘদিন থেকে এই রাস্তার এই অবস্থা। শুধু এইটা নাকি, গোটা নবগ্রাম ব্লকের আপনি যেখানে যাবেন, পাঁচগ্রামে যান আপনি, পাঁচগ্রামের মেন রাস্তা, যে রাস্তাটা হচ্ছে আমাদের উত্তর মোড় থেকে দক্ষিণ মোড়ের রাস্তা, একেবারে বেহাল অবস্থা, অকেজো অবস্থায় পড়ে আছে। আপনি চলে যান ওইদিকে কিটেশ্বরী অঞ্চলের দিকে, একাধিক রাস্তা, নাম বললে পরে এখানে সময়ের পর সময় পার হবে, যে রাস্তার অবস্থা হচ্ছে বেহাল অবস্থা। ধান চাষের সময় এখন, চাষ মরশুমের সময় বাড়িতে ধান আসছে, মানুষরা কৃষকরা ধান আনতে পারছে না। গোটা নবগ্রাম ব্লক জুড়ে যেভাবে রাস্তার অবস্থা হয়ে আছে, তাতে হচ্ছে টোটো পর্যন্ত চলছে না, মোটর সাইকেল পর্যন্ত চলছে না। আর গোটা নবগ্রাম ব্লকে, এই ব্লকে যারা আছে আজকে শাসন করছে, এই ব্লক যারা আজকে পরিচালনা করছে, তারা প্রতিদিন মানুষকে মিথ্যা কথা বলছে, প্রতিদিন মানুষকে তারা ভাঁওতা কথা বলছে, প্রতিদিন তারা বলছে এই রাস্তা হয়ে যাবে, ওই রাস্তা হয়ে যাবে। 10টা অঞ্চলের মধ্যে তারা সমস্ত একাধিক অঞ্চল তারা পরিচালনা করছে, পঞ্চায়েত সমিতি পরিচালনা করছে। এখানে হচ্ছে নির্বাচিত হয়েছেন বিধায়ক, তাদের কোনো নজর নেই। নজর থাকবে কি করে? তারা তো আর টোটোতে চেপে।